আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হলো ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না। আমি ইতিমধ্যে দুটো ভিডিও দেখলাম ইউটিউবে, যে ভিডিও দেখেই টাকা ইনকাম, একটি ভিডিও 3 টাকা করে ইনকাম এবং প্রতিদিন 600 টাকা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছে বড় বড় ইউটিউবার। তারপর তাদের ভিডিওটি দেখে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম। ক্রিয়েট করে দেখতে পাচ্ছেন যে উপরে যে ব্যালেন্স, এই ব্যালেন্সে যত সম্ভব 17 না 27 সেন্টের মতো দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন 27 সেন্ট। অথচ আমি যখন ভিডিও দেখতে যাচ্ছি, এই যে স্টার্ট ওয়াচ, এখানে যখন ভিডিও আমি প্লে করব, প্লে করলে পার মিনিটে 2 টোকেন করে দিবে। এই 2 টোকেনের ভ্যালু হচ্ছে 0.02 সেন্ট। অর্থাৎ আপনি যদি 10 মিনিটের একটি ভিডিও দেখেন তাহলে 20 টোকেন দেবে, 20 টোকেনের ভ্যালু হবে 2 সেন্ট। তারপর আমি আরও ওয়ে দেখাচ্ছি এখান থেকে কিভাবে আপনারা আর্নিং করতে পারবেন। আর্নিংয়ের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে complete offer, task survey, game play, watch stream, তারপরে listening to music, watch clip, etc, এগুলো সবগুলো থেকে আপনি আর্নিং করতে পারবেন। খুবই একটি ভালো সাইট, আমার দেখে ভালো লাগলো। ভালো লাগার পরেও দেখতে পাচ্ছি যে এখানে আর্নিং খুবই কম পরিমাণ। এখান থেকে আপনারা যে পরিমাণে আর্নিং করতে পারবেন সেটি হলো, প্রথমে খুলে এখানে একটি ক্লাইম করতে পারবেন অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর এখানে 4টি প্ল্যাটফর্মে যদি আপনারা জয়েন হন তাহলে 25 করে পেয়ে যাবেন, উপরে 50, নিচে 100, 150 টোকেন এখান থেকে আপনারা আর্নিং করে নিয়ে নিতে পারবেন। তারপর এখানে দেখেন তিনটা প্ল্যাটফর্ম আছে, তিনটা প্ল্যাটফর্মে আপনারা এই তিনটি প্ল্যাটফর্মে ভিডিও বানাবেন। একটি ভিডিও বানালে তাহলে 300 করে টোকেন, 100 করে টোকেন পেয়ে যাবেন, মোট 300 টোকেন আর উপরে 150 টোকেন, তাহলে 450 টোকেন, 500 টোকেনের মতো হয়ে যাবে। আর এখানে আরও একটি বিষয়, এখানে উইথড্র দেওয়ার জন্য আপনারা চলে যাবেন যে ক্যাশ আউট নিচে লাইট কয়েনের মাধ্যমে নেওয়া বেটার হবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্রল টোকেন 2000 পয়েন্ট, 2000 পয়েন্ট হলে উইথড্র দিতে হবে, যার সমপরিমাণ হলো $2। $2 হলে উইথড্র দিয়ে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনি এখানে যদি রেফার করেন, রেফার কমিশন পেয়ে যাচ্ছেন 5% লাইফ টাইমের জন্য। তবে এখানে যদি আপনারা আর্নিং করেন তাহলে ভোর হয়ে যাবে। এখানে আর্নিং করার জন্য এখানে আপনি যে গেমগুলো প্লে করবেন বা ভিডিওগুলো দেখবেন তা আপনাদের কিছুই পছন্দ হবে না এবং ভালো লাগবে না, এবং আপনাদের সময় ওয়েস্ট হবে শুধু। তো এখন আপনারা যদি সময় ওয়েস্ট করতে চান, কিছু পরিমাণে যদি আর্নিং করতে চান, এটি কতটা সত্য বা কতটা আর্নিং দেয় সেটা আমার জানা নেই, তবে আমি দেখব এবং যদি আর্নিং দেয় তাহলে 100% যদি আর্নিং দিয়ে থাকে, ভালো পরিমাণে ইনকাম করা যায়, তাহলে আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব এবং উইথড্র যদি আমি পাই তাহলে উইথড্র প্রুফটা শেয়ার করব। ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।